অনেক দিন আগের কথা, মহেশপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামের সৌন্দর্য ছিল তার মাটির ঘর ও পাকা বাড়ি। সেই গ্রামের আরও সৌন্দর্য ছিল তাদের ছোট্ট বাজারের সুন্দর মানুষ দিয়ে। মহেশপুর গ্রামে একটা ছেলে থাকত করিম নামে। তার আপন বলতে কেউ ছিল না। তার একটা গরু ছিল, যাকে নিয়ে হাসি খুশি জীবন কাটাত সে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গরু চড়াতে মাঠে যেত। যখন সন্ধ্যা হয়ে আসত, তখন গ্রামের সবাই মিলে গাছের নিচে বসে গল্প করতেন। গ্রামের সবাই হাসি খুশি জীবন যাপন করত, একজনের পাশে অন্যজন দাঁড়াত বিপদে। একদিন কি হলো, করিম প্রতিদিনের মতো করে আজকেও তার সেই গরুটা মাঠে চড়িয়ে আসে। সবার সাথে গল্প করতে বসে। গল্প করতে করতে কখন যে রাত হয়ে গেছে তার আর মনেই ছিল না। হঠাৎ করে তাদের গল্পের মাঝে গ্রামের অন্য একজন লোক দৌড়ে এসে বলতে লাগল, "করিম মিয়া, মাঠের দিকে দেখে আসলাম, তোমার গরুটা চিৎকার করতেছে জুড়ে জুড়ে, মনে হয় জঙ্গল থেকে বাঘে দৌড়ছে।" এই কথা শুনতে করিম মিয়া ছুটে গেল মাঠের দিকে। মনে মনে যা ভয় ছিল তাই হলো। করিম মিয়া মাঠে যাওয়ার আগেই জঙ্গল থেকে বাঘ এসে গরু শিকার করে দৌড়ে পালিয়ে গেল আবার জঙ্গলে। করিম মিয়া এসে দেখল তার গরুটা পড়ে আছে। করিম মিয়া অবাক চোখে তাকিয়েছিল তার গরুর দিকে। সে কান্না করতে করতে বলল, "আমার আর বেঁচে থাকার মতো কেউ রইল না। যাই একটা গরু ছিল, এটাকেও বাঘে মেরে ফেলল। এখন আমি কাকে নিয়ে বাঁচব?" সেদিনের পর থেকে করিম মিয়া আর ঘর থেকে বাহিরে যায় না, গল্প করে আর গ্রামের মানুষদের সাথে বসে না। করিম যখন ঘর থেকে বাহির হওয়া বন্ধ করে দিল, তখন গ্রামের লোকেরা করিমকে দেখতে তার ঘরে আসলো। মুরব্বী চাচা বলল, "করিম মিয়া, এইভাবে কতদিন এইভাবে ঘরে পড়ে থাকবে একা একা? এভাবে চললে তো তুমি অসুস্থ হয়ে যাবে।" এই কথা শুনে করিম মিয়া বলল, "চাচা, আমার আর ঘর থেকে বাহিরে হতে ইচ্ছে হয় না। সেদিনের কথা আমার প্রতিদিন মনে পড়ে, কেন আমি সেদিন সময় মতো মাঠে যাইনি। চাচা, আমার শরীরটা আগের মতো ভালো নেই।" চাচা বলল, "ঘর থেকে বাহির হয়ে সবার সাথে কথা বলো, হাঁটাচলা করো, শরীর ভালো লাগবে।" এই কথা বলে চাচা মিয়া আর সবাই চলে গেল। তার কিছুদিন পরে করিম মিয়া মারা যান। গ্রামের সবাই তাকে দেখতে আসে। এইভাবে করে করিম মিয়ায়ের জীবন কাহিনী শেষ হয়ে যায়।